আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো বাংলাদেশে কেন বারবার এমন হয়? তো মূলত কয়েকদিন আগে আপনারা দেখছেন যে কয়েকদিন আগে ছাত্র আন্দোলন গেল, ইয়ার আগে সিলেটের বন্যা, এখন বর্তমানে কি, এখন বর্তমান নোয়াখালীতে ফেনীতে বন্যা চলতেছে। তো আমার ভিডিও অন্য অন্য যারা দেখছেন আর না দেখছেন জানি না, এই ভিডিওটা দয়া করে পুরোপুরি না টাইনা দেখেন, এতটুকু রিকোয়েস্ট হলো। যারা একবার ভিডিওতে ক্লিক করে ফেলছেন, এতটুকু ক্লিপ যখন দেখে ফেলছেন, পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। অন্য অন্য ভিডিওর মতো এত বড় বানাবো না, খুব ছোট একটা ভিডিও বানাবো, খুব জরুরি, প্রতিটা কথা জরুরি কথা বলবো। সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো একটু শুনবেন কষ্ট করে। তো বারবার কেন বাংলাদেশের সাথে এরকম হয়? এখন বর্তমানে একটা জিনিস দেখতেছি যে এখন বর্তমানে তো ফেসবুকে বা এখন বর্তমানে বাংলাদেশে যেটা চলতেছে আর কি, বাংলাদেশ তো একদম পুরো ডুবে যেতেছে গা। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর আর অন্য অন্য জায়গা আছে যেগুলোতে মনে করেন বন্যায় পুরো তলায় গেছে গা। এমন এমন জায়গা আছে যে এলাকা চিনাই যাইতেছে না, এতটা পানি উঠছে এলাকা চিনাই যাইতেছে না, বাড়িঘর কিছু দেখা যাইতেছে না। কিছু কিছু জায়গা আছে পা পর্যন্ত বা মাথা পর্যন্ত পানি উঠছে, কিছু কিছু জায়গা একদম পুরো তলায় গেছে গা। যে আশ্রয় কেন্দ্রে যাবো সে জায়গায় যেতে পারতেছে না, পরিস্থিতি খারাপ। এমন জায়গা আছে যে অনেক জায়গায় আটকে পড়ছে, সে জায়গায় গাড়ি তো যাইতে পারবোই না, সে জায়গায় নাকি নৌকা চলতে পারতেছে না, স্প্রিং বোট ছাড়া চলতে পারতেছে না। তো এখন বর্তমানে ফেসবুকে একটা জিনিস খারাপ লাগলো দেখা, যে আগের বছর যারা বিকাশ নেওয়া কী করছে না করছে, প্রতারক বা এই আন্দোলনে কে ছিল কে ছিল না, এগুলো নিয়ে মারামারি করতেছে। ভাই এখন মারামারি করার কোনো সময় নেই ভাই, এখন মারামারি করার কোনো সমস্যাই নাই, এখন মারামারি করার চিন্তাই করেন না ভাই। এখন সবাই মিল্লা একসাথে হইয়া সবাই বাঁচান, এই নোয়াখালী মানুষের পাশে থাকেন, যে যেভাবে পারেন একটু হইলেও পাশে থাকেন, ঠিক আছে। এখন ওই যে মারামারি, কে ছিল কে ছিল না, কে ভালো কে খারাপ, কে বিকাশ নেওয়া ব্যবসা করছে কে করে না, ভাই এগুলো নেওয়া এখন কথা বলার সময় না রে ভাই। এখন সবাই মিলে একসাথে হন, দশে মিল্লা তারপরে একটা গঠন, একটা মনে করেন দল গঠন করেন সবাই মিল্লা, আলাদা আলাদাভাবে এক একজন এক একটা এরিয়ার মধ্যে যান, সবাই মিল্লা রেস্কিউ টিম পার করেন। সে জায়গায় গিয়ে যেভাবে পারেন আপনারা চিড়া মুড়ি শুকনা খাবার দেন, আপনারা সে জায়গায় গিয়া যেমনি হোক উদ্ধার করার চেষ্টা করেন, খাবার দেন, বা সে জায়গায় যেটা যেটা লাগে সেটা করেন, বা যদি বেশি অবস্থা খারাপ হয় তাদের আশ্রয় কেন্দ্রে নেওয়ার চেষ্টা করেন। এখন বর্তমানে এমন একটা অবস্থা যে তাদের জীবনটা বাঁচতে নিয়ে টানাটানি, খাবার পরে কিছু কিছু জায়গায় এমন আছে যে জীবন বাঁচানোর টানাটানি, সে জায়গায় আগে জীবনটা বাঁচান, তাদের একটা নিরাপদ স্থানে নিয়ে যান, খাবার পরে দিন। আর যে জায়গায় পরিস্থিতি ভালো আছে খাবার দরকার, মোমবাতি দরকার, চিড়া মুড়ি চেনাচুর এগুলো দরকার, এগুলো দেন, দেন যেভাবে যে পারেন দেন। আপনারা যারা ইনফ্লুয়েন্সার আছেন, যারা ভিডিও বানান, যারা ভিডিও মেক করেন ইউটিউবে ফেসবুকে, তারা চাইলে এটা সম্ভব। তারা চাইলে অনেকগুলো টাকা আপনাদের ভিডিও বিভিন্ন দেশ থেকে প্রবাস থেকে দেখে, আপনারা চাইলে সব সম্ভব। এখন মারামারি করার সময় না, এখন কার পিছে কে লাগিয়ে থাকবে এটা বলার সময় না রে ভাই। এখন সবাই মিললে একসাথে একটা কাজ করেন, আপনারা সবাই মিল্লা যান, আপনারা বিকাশ নাম্বার দেন, যারা প্রবাসে আছি আমরা, আমি পাঠামো, সবাই পাঠাইবো, আমরা প্রবাসী সবাই পাঠামো টাকা, আমার টাকা আমার রিক্সে পাঠামো। এখন ভাই রিস্ক নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই ভাই, এখন টাকা পাঠানোর দরকার, পাঠাইতে হইব। এখন এই চিন্তা করে লাভ নাই যে কারে দিতেছি, যে যেভাবে পারেন, যে এলাকার জন্য পারেন, একজন হলে একজনের জন্য পারেন, দেন। আমার সাথে এক ফ্রেন্ড ভাই পুরো কান্দা কান্দি, 2 দিন ধরে ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছে না, বাড়ি হলো লক্ষ্মীপুর, কথা বলতে পারতেছে না, পুরো কানতে কানতে শেষ ভাই, খুব খারাপ অবস্থা। তো একটা চিন্তা ভাবনা অলরেডি আমি করছি যে বর্তমানে এখন যখন আমাদের ফ্যামিলিতে ঝামেলা, তো সেই জন্য একটা চিন্তা ভাবনা করলাম, মানে আমার সাথের ফ্রেন্ডের ফ্যামিলিতে আর কি প্রবলেম, তো আমার সাথের ফ্রেন্ডের বন্ধু বান্ধব এবং আমার ঢাকার থেকে বন্ধু বান্ধব আছে, তো সবাই মিল্লা জিল্লা একটা দল গঠন করছি মোটামুটি ছোটোখাটো। তো মূলত টার্গেট থাকবো আমাদের যে আমার যে ফ্রেন্ড আছে ওই ফ্রেন্ডের ফ্যামিলি সহ আরও 10 জন এক জায়গায় আটকা পড়ছে, তো ওই জায়গায় অনেকেই যাইতেছে না, ওই জায়গায় আমি আমার লোক এবং ওই লক্ষ্মীপুরের থেকে একটু দূরে থাকে আমার আরও ফ্রেন্ড সার্কেল আছে, আমার সাথের বন্ধু বান্ধবের আরও ফ্রেন্ড সার্কেল আছে, মোটামুটি সবাই মিলে জিল্লা সে জায়গায় পাঠানোর চেষ্টা করবো। তো মূলত আমার পক্ষ থেকে আমি সেখানে অলরেডি দিয়ে দিছি। তো আপনারা অনেকে দেখতেছি যে আপনারা অনেকে বিকাশ নাম্বার খুঁজতেছেন যে ভাই বিকাশ নাম্বার বলেন, অনেকের বিকাশ নাম্বার পাঠিয়ে যাইতেছেন, এরকম বিশ্বাসযোগ্য পাইতেছেন না। তো আমারে যারা চিনেন, আমি নাদিমরা যারা চিনেন, যারা আমার ভিডিও দেখেন, তারা হয়তোবা জানেন যে আমি নাদিম কি বা আমি কতটুকু কি রক্ষা করতে পারি, কতটুকু বিশ্বাসযোগ্য। হ্যাঁ, আমরা যারা বিশ্বাস করেন তারাই আমার কথাগুলো পুরোপুরি শুনবেন, যদি বিশ্বাস না করেন তাহলে ভিডিও কাট করে বার হয়ে যান ভাই। আমরা যারা চিনে তারা চিনে। তো আমি মূলত একটা জিনিস চালু করছি, সেটা হলো আমার ফ্রেন্ডের একটা বিকাশ নাম্বার আপনাদের দিয়ে দিলাম, উপরে বা সাইডে দিয়ে দিব যে আমার ফ্রেন্ডের বিকাশ নাম্বারে। এই জায়গায় আপনারা যাই যতটুকু পারেন, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যাই যতটুকু পারেন, আপনাদের টাকা সবার টাকা মিলে একটা অ্যামাউন্ট হইব, সে অ্যামাউন্ট মিলে চিড়া মুড়ি যেটা হোক আর তাদের যেটা যেটা লাগে না কেন। এখন বর্তমানে আমি যেটা মনে করি, নোয়াখালীতে আপনার হয়তোবা নেটওয়ার্ক একদম পুরোপুরি অফ, এখন জানি না অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যেতেছে না, পানি ওঠার কারণে হয়তো বা কারেন্ট মানে বন্ধ, ফোনে চার্জ নাই, যে কেউ চিন্তা করবেন হয়তো বা ফোন না চার্জ থাকার কারণে হয়তো বা ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছেন না, তো এটা নিয়ে কেউ চিন্তা করবেন না আপনারা। তো বর্তমানে কারেন্ট বন্ধ থাকাটা উচিত, কারণ বর্তমানে কারেন্ট যদি আপনার পানির সাথে মিশা যায় সেক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। তো আপনারা যে বিকাশ নাম্বারটা দিলাম আমি, সেই বিকাশ নাম্বারে আপনারা যে যেভাবে পারেন আপনারা কষ্ট করে টাকা পাঠান। আর একটা জিনিস কি, আপনারা যদি যে যত টাকা পাঠায় রাখেন খালি কমেন্টে লেখা দিবেন যে আমি এত টাকা পাঠাইছি। আপনাদের যত টাকা পাঠাইছেন সেই কমেন্টগুলো আমি স্ক্রিনশট মেরে রাখবো যে কত টাকা পাঠাইছেন, সেই অ্যামাউন্টের পই পই করে হিসাব আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো যে কী কী দিছি, কী কী আছে, এই সব ভিডিও করে আপনাদের দেখাবো, প্রমাণ সহ আপনি দিয়ে দিব। মানে আমি হয়তো বা দেশে নাই, দেশে থাকলে আমি নিজেই যাইতাম, দেশে তো নাই, যাইতে তো পারতাছি না, প্রবাসে আছি, প্রবাস থেকে যেভাবে পারতাছি দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো আমি যদি আগে আরও 10টা মানুষ আগে আসবো বা অন্য অন্য মানুষ আগে এলে সে তার দেখা দেখে আরও 10টা মানুষ আগে আসবো। যে যেভাবে পারেন বা চিরা মুড়ি যে যেভাবে 5টা টাকা হলে 5টা টাকা দান দেন, দেন এখন পাশে দাঁড়ান রে ভাই। এখন ভাই ওই যে ভাই দয়া কইরা টাকা পাঠান এগুলো বলার সময় না ভাই। এখন আপনারা বোঝা দরকার যে মানুষের জন্যই মানুষ, যে জায়গায় যেটা করা দরকার সে জায়গায় সেটা করেন। এখন দেখতেছেন মানুষ বিপদে পড়ছে, এখন আপনাদের মন মানসিকতা এরকম হওয়া উচিত যে এখন সমস্যা পড়ছে, এখন আমার দিতে হইব, সে জায়গায় দিয়ে দিতে হইব ভাই, জায়গায় বলার কিছু না। আর বর্তমানে একটা জিনিস শুনছি, যারা নোয়াখালীর বাইরে আছেন বা নোয়াখালীর একটু সাইডে মাইডে আছেন, যাদের নেটওয়ার্ক মোটামুটি পাওয়া যেতেছে কিন্তু বন্যায় তলায় গেছে মোটামুটি, তো সেই সব জায়গায় নাকি এখন গ্রামীণ এবং রবি সিম নাকি 1.5 জিবি এমবি এবং 60 মিনিট ফ্রি দিচ্ছে মানুষদের চালানোর জন্য, যোগাযোগ করার জন্য। অনেক জায়গায় যোগাযোগ করতে পারতেছে না, কারেন্ট নাই, চার্জ নাই, যার কারণে যোগাযোগ করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না। তো এখন মারামারি করার সময় না, এখন পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন পাশে দাঁড়ান। আর আমি যেটা বললাম, আমি একটা সংগঠন তৈরি করছি, সেখান থেকে আমি আমার লোক পাঠাবো। তো যারা যারা পারেন, এই আমার বন্ধুর নাম্বার দিলাম, সেই বন্ধুর নাম্বারে সবাই একটু বিকাশে টাকা পাঠান, আর কমেন্টে লিখে দিবেন যে কে কত টাকা পাঠাইছেন। এটা আমি প্রুফ সহ আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো কী কী দিছি, কত টাকা কোন জায়গায় খরচ দিচ্ছি। বিশ্বাস কইরা পাঠান ইনশাল্লাহ। এখন বিশ্বাস করার মতন পরিস্থিতি বা বলার মতন কোনো পরিস্থিতি নাই যে বিশ্বাস করেন পাঠান ভাই। ভাই আপনি মনসত্ব যদি থাকে অবশ্যই আমার না হোক অন্য কাউরে পাঠান পাঠান। তো আমি মূলত আমার নিজের যারা আছে কাছের কাছাকাছি তাদেরকে বাঁচানোর চেষ্টা করুন প্রথমে, পরে দেয়া অন্য মানুষ, একজনকে না একজনকে তো হেল্প করতে হইব ভাই। প্রথমত যে কেউ একজন হেল্প পাইলেই হইলো। আপনারা অন্য জায়গায় দান করেন বা এক জায়গায় দান করেন, সব জায়গায় যে যেভাবে পারেন টুকটাক টুকটাক করে সব জায়গায় দেওয়ার চেষ্টা করেন। তো কি কিছু বলার না ভাই, মনটা আসলে খারাপ। আমার সাথের অনেকের ফ্যামিলির পুরা মনে করেন খবরই নাই, মানে কি হয়েছে না হয়েছে সেটা বলতে পারতেছে না। হয়তো বা সকালে শুনছে যে ঘর ডুববে গেছে গা, এখন আরেকজনের বাসায় আশ্রয় নিয়েছে 10-20 জন বা অন্য অন্য ফ্যামিলি সহ, কিন্তু এখন বর্তমানে কোনো খবরই পাওয়া যেতেছে না। সকালে শুনছে যে ঘর ডুববে গেছে আর রাত্রে খবরই নেই গা। তো এটা ভাই একটা ফ্যামিলির বা একটা যারা দূরে আছে ফ্যামিলির চিন্তা করতেছে তারা বুঝতে পারতেছে, বা তাদের দেখে আমরা বুঝতে পারতেছি কি একটা প্রবলেম ভাই। তো আসলে খুবই খারাপ লাগতেছে। তো এখন ভাই কথা বলার মতো কোনো পরিস্থিতিতে নাই আমি বর্তমানে। অনেকে জানি অনেক কিছু ক্ষতি হয়েছে, যারা নোয়াখালীতে আছে অনেকের ক্ষতি হয়েছে ভাই। বাংলাদেশে কেন এরকম হয় আমি জানি না, মানে মনে হইতাছে যে ভারতে যেরকম করতেছে, ভারত থেকে যে পানি ছেড়ে দিতেছে, মনে হয় আমার মনটা চাইতেছে যে এই যে যেই পানিগুলো ছাড়ছে এটা আবার তাদের দিকে ঘুরে আবার অন্য কোনো বর্ডার দিয়ে ছাইড়া দিই ভারতে। যদি পরিস্থিতি এরকম থাকে বা এরকম পসিবল হয় কইরা দেন, কিছু করার নাই ভাই, মানুষ বাঁচাইতে হইব, দেশের মানুষ বাঁচাইতে হইব। ভারতে যে কি শুরু করছে ভাই, ভারতের বিরুদ্ধে আমাদের রক্ষা দাঁড়াইতে হইব, কিছু করার নাই। দেশের মানুষ এক হইয়া এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হইব। যা শুরু করছে তারা, দেশটারা দেশ মনে করতেছে না, বাংলাদেশটা একদম ডুবাই লাইতেছে ভাই, ডুবাই লাইতেছে। তো এখন বলার মতো কোনো পরিস্থিতি নাই, যেটা বললাম সবাই কষ্ট করে একটু টাকা পয়সা পাঠান, বা আপনারা যে যেখান থেকে পারেন সামনে আগায় যান, যে যেখান থেকে পারেন চিটা মুড়ি যেভাবে হোক আগায় যান, যে যেভাবে পারেন হেল্প করেন। শুধু যে আমারটা পাঠাইতে হবে এরকম না, যারা যারা আমার চিনেন, যারা যারা আমার ভালোবাসেন, যারা যারা আমার বিশ্বাস করেন তারা তারা পাঠান। আপনাদের কিছু কিছু টাকা মিলে অনেক বড় একটা অ্যামাউন্ট হবে, সেই অ্যামাউন্ট দিয়ে আমরা যেন কিছু দিতে পারি, আমাদের পক্ষ থেকে আমরা দিব ইনশাল্লাহ। আমি অলরেডি দিছি, আরও দিব ইনশাল্লাহ। যে যেভাবে পারেন দেন, রিস্ক নিয়ে দিতে হইব, কিছু করার নাই ভাই। আল্লাহর দিকে তাকায় দিতে হইব, মানুষের জন্য মানুষ। আপনি মানুষকে হেল্প করবেন, মানুষ আপনার কোনো সময় বিপদে হেল্প করবে ভাই, এই চিন্তা করে সামনে আগে যেতে হইব ভাই। তো যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.